আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ তোমাদের জন্য একটা বড় সুখবর নিয়ে আমরা হাজির হয়ে গেছি। সুখবরটা আসলে এতটাই বড় এবং এতটাই খুশির সুখবর যে তোমাদের আসলে সবচেয়ে বেশি চাওয়া ছিল যে ভাইয়া আপনারা ওয়ান শট এমসিকিউগুলো চালু করুন। তো তোমরা হয়তোবা দেখতে দেখেই বুঝতে পারতেছো জটিল সংখ্যার ওয়ান শট এমসিকিউ ক্লাসটা রেকর্ড হয়ে গেছে অলরেডি, বা চলতেছে বলতে গেলে কিছু কাজ আছে। তো এটা হয়ে গেলে আমরা আপলোড দেওয়া শুরু করব। আমি ম্যাথের সেকেন্ড পেপার দিয়ে শুরু করছি। আমি ম্যাথের জটিল সংখ্যা, তারপরে যে বহুপদী এবং বহুপদী সমীকরণ, তারপরে যে কণিক আছে, বিপরীত ত্রিকোণমিতি আছে এবং তারপরে স্থিতিবিদ্যা গতিবিদ্যা আছে। তো আমি ম্যাথের সেকেন্ড পেপারটাগুলো আগে শেষ করবো, কারণ তোমরা ম্যাথের সেকেন্ড পেপারটা অলরেডি পড়া আছে, যার কারণে আমাদের শেষ করতে খুব সহজ এবং সুবিধা হবে। এই কারণে আমরা আগে ম্যাথ সেকেন্ড পেপারটা চুজ করছিলাম। এবং আমরা যেই একটা লক্ষ্য নিয়ে আগাচ্ছি সেটা হলো যে প্রত্যেকটা subject physics, chemistry, math, biology এবং বাংলা, ইংরেজি এবং আইসিটি, এই প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে একটা বড় সাপোর্ট দিব আমরা। কীরকম সাপোর্ট? আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাদের টার্গেট হলো যে এক হাজার এমসিকিউ সলভ করানো। এক হাজার এমসিকিউ আমাদের টার্গেট হলো সলভ করানো ভাইয়া। এক হাজার এমসিকিউ প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাদের সলভ করানোর একটা টার্গেট নিয়ে আমরা আগাচ্ছি। এই এক হাজারটা এমসিকিউ যেন তোমার প্রত্যেকটা পরীক্ষাতে পঁচিশে পঁচিশ নিশ্চিত করে, আমরা এই জিনিসটা চেষ্টা করব। আমরা কিভাবে পড়াচ্ছি আমি যদি একটু বলি তোমাদেরকে, আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য যখন আমাদের হাতে সময় কম থাকবে তখন আমরা ভিন্ন পরিকল্পনাও আমরা আঙ্গিকে সাজাচ্ছি। আমরা মোটামুটি আমাদের পাইপলাইন থেকে শুরু করে তোমাদের জন্য সব কিছু রেডি করে ফেলছে। শুধু এখন তোমাদের জন্য শুধু রেকর্ড শুরু হবে। যেমন এখন ম্যাথটা শেষ হওয়ার পরে রাতে আবার বায়োলজি রেকর্ড শুরু হবে। তার মানে বুঝতেই পারতেছো তোমাদের জন্য আমরা সব কিছু করার জন্য এবং রেডি, এবং আমাদের সব কিছু দিয়ে আমরা তোমাদের জন্য চেষ্টা করতেছি, তোমরা হয়তো বা জানো। এবং আরেকটা বিষয় বলি, আমরা কিভাবে পড়াচ্ছি। যেমন ধরো জটিল সংখ্যা চ্যাপ্টারটা কিভাবে আমরা শেষ করাবো, আমরা তিনটা ধাপে শেষ করাবো। সেটা হলো যে আমরা চেষ্টা করব কি তোমাকে হলো যে টপিক ওয়াইজ, মানে টপিক ওয়াইজ আমি পড়ানোর জন্য। ধরো তোমার জটিল সংখ্যার মধ্যে প্রথম টপিকটার নাম হলো কি মডুলাস এবং আর্গুমেন্ট। তো মডুলাস এবং আর্গুমেন্টের আমি তোমাকে বেসিক দিব, যাতে তুমি যদি শূন্য অবস্থায় থাকো, তুমি যদি পড়াশোনা কিচ্ছু না করে থাকো, তুমি এই চ্যাপ্টারের সম্বন্ধে কোনো আইডিয়া নাই, বিশ্বাস করো ভাইয়া এই ক্লাসগুলো যখন করবা তোমার আর কিচ্ছু লাগবে না। তুমি শুধু এই ক্লাসগুলো করেই তুমি HSC র এমসিকিউতে তুমি পঁচিশে পঁচিশ নিশ্চিত করবা, শুধুমাত্র এই ক্লাসগুলো করে। এর আগে পিছে তোমাকে কিচ্ছু করা লাগবে না, শুধু ক্লাসগুলো করলে। এইভাবে আমরা এনশিওর করতেছি কিভাবে, যা ধরো আমার মানে তোমার হলো যে মডুলাস এবং আর্গুমেন্টটা হলো আমার কি টপিক। এখন এই টপিকটার আমি মডুলাস এবং আর্গুমেন্টের কনসেপ্টটা দিয়ে এই রিলেটেড আমাদের HSC র এই যে লাস্ট ইয়ারের থেকে শুরু করে আমাদের মোটামুটি ধরো একদম মোটামুটি আমরা চেষ্টা করছি যে সব ইম্পর্টেন্ট এমসিকিউগুলা তোমাদেরকে সলভ করানোর জন্য। এক একটা টপিকের মধ্যে দশটা, বারোটা, পনেরোটা এই মাপে কোশ্চেন থাকতে পারে, আবার যেগুলো ছোট টপিক সেগুলোতে পাঁচ সাতটা করে কোশ্চেন থাকবে। তো এইভাবে যেমন ধরো মডুলাস এবং আর্গুমেন্টের পরে হলো বর্গমূল।
বর্গমূলের পরে হলো ঘনমূল, তারপর হলো ওমেগার বেসিক, চতুর্থ মূল আছে, ষষ্ঠ মূল আছে, আয়ের কনসেপ্ট, এবং তারপরে আমরা কি অয়লার ফর্মুলা থেকে শুরু করে বাকি জিনিসগুলো দেখবো। এগুলো হলো টপিক। এই প্রত্যেকটা টপিক আমরা কনসেপ্ট ক্লিয়ার করে আমরা এমসিকিউ সলভ করাবো। এমনকি তুমি যদি এই কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার হো না, তুমি ম্যাথও কিন্তু সিকিউ কিন্তু ভালো মতো পারবা। তোমার এমসিকিউ ক্লাসের মাধ্যমে কিন্তু তোমার সিকিউ কভার হয়ে যাবে। তার মানে তোমাকে এমসিকিউতে পঁচিশে পঁচিশ নিশ্চিত করার জন্য আমরা তোমাকে পুরো সব কিছু দিব এবং ক্লাস স্লাইডগুলো আমরা প্রোভাইড করে দিব তোমাদেরকে প্রত্যেক ক্লাসের প্রথম কমেন্টের মধ্যে। তো ইনশাল্লাহ যারা এখনো আমাদের সকল আপডেটগুলো আমরা দিব গ্রুপে, আর হলো যে আমাদের ইউটিউবে আপলোড হবে। তো গ্রুপে যারা এখনো যুক্ত হওনি, প্রথম কমেন্টটা চেক করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবা। তোমাদের জন্য সব কিছু রেডি। এখন তোমার টার্গেট হবে রেগুলার ক্লাসগুলো করা। তো শুরু হচ্ছে ইনশাল্লাহ আগামীকাল হয়তো বা আমাদের জটিল সংখ্যা আপলোড হয়ে যাবে। প্রথম ক্লাসটা আপলোড হলেই বাকিগুলো খুব দ্রুত আপলোড হবে। প্রথম ক্লাসটা আসলে প্রসেসিংয়ের একটা বিষয় থাকে। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে, এবং তোমাদেরকে আরও বড় বড় সারপ্রাইজ নিয়ে আমরা আসতেছি তোমাদের জন্য। শুধু কি ক্লাস না ভাইয়া, শুধু কি এমসিকিউ ওয়ান শট এমসিকিউ না ভাইয়া, hsc পঁচিশ তোমরা মনে রাখবে আমাদেরকে এমনভাবে তোমাদেরকে আমরা তৈরি করবো ইনশাল্লাহ।